সাত সকালে এক বৃদ্ধার সাপের কামড়ে মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায়। সাত সকালে এক বৃদ্ধার সাপে কেটে মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো পানপাড়া এলাকায়। মৃত বৃদ্ধার পরিবার সূত্রে জানা যায়, মৃত বৃদ্ধার নাম গৌরীবালা রায়, বয়স সত্তর, বাড়ি মালদা জেলার সংলগ্ন উত্তর দিনাজপুরের ইটাহার থানার পানপাড়া বাউলের ছয় ঘোড়া মোড় এলাকায়। জানা যায়, মঙ্গলবার সকাল ছয়টা নাগাদ ওই বৃদ্ধা রান্নার জন্য একটি খড়ির খড় থেকে খড়ি বের করতে গিয়ে তার হাতের আঙুলে কামড়ে দেয় সাপ। এরপর পরিবারের লোকজনকে বৃদ্ধার সাপে কামড়ানোর কথা বললে পরে পরিবারের লোকেরা গাড়ি পেতে ঘণ্টাখানেক সময় লেগে যায়। তড়িঘড়ি বৃদ্ধাকে নিয়ে আসে চিকিৎসার জন্য গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে। এরপর গাজল স্টেট জেনারেল হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ওই বৃদ্ধাকে মৃত্যু বলে ঘোষণা করেন। এরপর গাজল থানায় এই খবর জানানো হলে গাজল থানার পুলিশ প্রশাসন বৃদ্ধার মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে।
সাপে কামড় দিয়েছে সকালবেলা ওই সাড়ে ছটার দিকে।
হুম।
তারপর আমরা গাড়ি টাড়ি খোঁজাখুঁজি করে নিয়ে এসেছি।
কাকে?
ওই আমার পিসি সম্পর্কে লাগে, গৌরীবালা রায়, বয়স মোটামুটি পঁয়ষট্টি, বাড়ি পানপাড়া বাউল।
কি নাম? বয়স? বাড়ি?
ওই ভাত রান্না করার জন্যে ওই সিনটি পাট করে নিতে গেছিলো, তখনই কামড় দেয় সাপ, ডান হাতে এই আঙুলে কামড় দেয়।
হুম। হুম। কি সাপ দেখা গিয়েছে?
দেখা সে আমরা তো সেরকম জানি না, ওই জানে, বলছিল সাদা রঙের সাপটা ছিল, গমা সাপ হবে মনে হয়।
আচ্ছা, তারপরে কি করলেন?
তারপরে আমরা ওই গাড়ি টাড়ি করে গাজল হাসপাতালে নিয়ে আসলাম।
হুম।
তারপরে এখান থেকে এসে ডাক্তারবাবুরা বললো যে মৃত। এখন আমরা থানাতে জানিয়েছি, থানা থেকে এখন আমরা ইয়েতে মালদা তোমার না ইয়ে পোস্টমর্টমের জন্য নিয়ে যাব।
পোস্টমর্টম। তারপরে
সব কাজ করার জন্য সব ব্যবস্থা করব। আমার সম্পর্কে পিসি লাগে, বাড়ি পানপাড়া বাউল, গৌতম রায়।
আপনার বাড়ি? আপনার নাম?